আশা করি ভালো আছেন। আপনারা সবাই জানেন যে রোজভ্যালি টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করেছে এবং ওয়েবসাইট খুলে গেছে। এখন খুব সহজে রোজভ্যালির টাকা ফেরতের জন্য যে application সেটা করা যাচ্ছে, আপলোড করা যাচ্ছে, সাবমিটও করা যাচ্ছে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে আপনার অ্যাপ্লিকেশানটা সত্যি সত্যি আপলোড হলো কি না এবং সাবমিট হলো কি না, সেটা চেকিং করার ব্যবস্থা আছে। সেটাই আপনাদের একটু দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা সরাসরি চলে যাচ্ছি কী করে আপনি চেক করবেন আপনার অ্যাপ্লিকেশানটা জমা পড়েছে। প্রথমে আপনি গুগলসে চলে যাবেন। গুগলসে গিয়ে রোজভ্যালির ওয়েবসাইট খুলবেন, এডিসি ওয়েবসাইট যেটা, সেটা খুললেন। তারপরে যে প্রথম ওয়েবসাইটে বেরিয়ে আসবে rosevalleyadc.com, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করলে ফ্রন্ট পেজ খুলে যাবে। একদম ডান দিকে উপরের দিকে তিনটে যে দাঁড়িয়ে রয়েছে, লাইন রয়েছে, সেইখানে ক্লিক করবেন। ক্লিক করলে নিচের দিকে এর আগে আপলোড সার্টিফিকেট করতেন, সেটা না করে জাস্ট ওপরে ইনভেস্টারে ক্লিক করবেন। ক্লিক করলে আবার যে পেজটা খুলে যাবে সেটা ভালো করে দেখুন, ইনভেস্টার, তার নিচে এন্টার সার্টিফিকেট অ্যাকনলেজমেন্ট, তারপরে লেখা রয়েছে are you human. এই জায়গায় আপনি এই নাম্বারটা বসাবেন। এখানে যেরকম 4 + 3 আছে, 7 হবে, সেই 7 নাম্বারটা বসাবেন। বসিয়ে আগে চেক করে নেবেন যে are you human এইটা। এরপরে সার্টিফিকেট নাম্বারটা আপনি বসাবেন। সার্টিফিকেট নাম্বারে যে search by certificate at or acknowledge, এই জায়গাটা সার্টিফিকেট নাম্বারটা বসাবেন। যেমন ধরুন এই একটা সার্টিফিকেট নাম্বার বসাচ্ছি 07H 10 32 42 858। এবার এটা সার্চের অপশানে সার্চ করবেন। করলে আপনার এখানে এই লেখাগুলো বেরিয়ে আসবে, ইনভেস্টারের নাম, সার্টিফিকেট নাম্বার, অ্যাকনলেজমেন্ট, অর্থাৎ ওইটা অ্যাপ্লিকেশানটা যে আপনি করেছিলেন ওরা পেয়েছে তার অ্যাকনলেজমেন্ট নাম্বার, ইনভেস্টমেন্টের অ্যামাউন্ট এবং স্ট্যাটাসটা দেখিয়ে দেবে your application is pending for approval, verification will be started shortly. সুতরাং এই জায়গাটা খুলে আপনি অনায়াসে চেক করে নিতে পারবেন আপনার মহামূল্যবান application ঠিকঠাক জমা পড়েছে কি না এবং সেটা কী অবস্থায় আছে। আশা করি বন্ধুরা পরিষ্কার বুঝতে পেরেছেন। ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্যে। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আসি, ধন্যবাদ।